আসসালামু আলাইকুম। অনার্স পরীক্ষার ফর্ম ফিল আপ নোটিশ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তোমাদের 12 তারিখ থেকে মে মাসের 24, অর্থাৎ 2024 সালের মে মাস তোমাদের 12 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। এবং এখানে দেখো জুন মাসের এখানে 9 তারিখ তোমাদের সর্বশেষ ফর্ম ফিল আপের হচ্ছে ডেট রয়েছে, সর্বশেষ 9 তারিখ। সেক্ষেত্রে তোমাদের জুনের পরে আসছে জুলাই মাস। এখানে জুলাই মাসের দেখা আছে লাস্টের দিকে, অর্থাৎ 20 তারিখের পর থেকে যে কোনো একদিন থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, অর্থাৎ জুলাই মাসের শেষ দিকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি এটাও যদি না হয় তাহলে জুলাই, আগস্টের প্রথম সপ্তাহে পরীক্ষা 100% শিওর তোমাদের শুরু হবে। যদি তোমাদের মনে করো জুলাইয়ের যদি লাস্টে যদি পরীক্ষা শুরু না হয় তাহলে মনে করো জুলাইয়ের পরে যে আগস্ট মাস, আগস্ট মাসের হচ্ছে তোমার হচ্ছে প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা যারা সাজেশনের পিডিএফ ফাইল নিতে চাও, ও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপে নক দিলে পরে তোমাদের সাজেশনের পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।